Welcome back to another new video in sdbio Life with Life Science. দেখো, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট যেটা উঠে এসছে গতকাল সন্ধ্যায় পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় মহাশয় তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। তিনি মাধ্যমিকের রেজাল্ট সম্পর্কে কী গুরুত্বপূর্ণ আপডেট দিলেন এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নাকি একই সপ্তাহে বেরোচ্ছে সেই সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। খাতা পুনর্মূল্যায়নের ফলে কত শতাংশ পাশের হার বাড়লো বা কত শতাংশ ফেল করলো সে সম্পর্কে কী সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে সে সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করে বন্ধুদের শেয়ার করে দিও। দেখো, গতকাল সন্ধ্যায় মাধ্যমিকের পর্ষদ সভাপতি শ্রী রামানুজ গঙ্গোপাধ্যায় যে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন, তারা মাধ্যমিকের রেজাল্ট ডেট সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি জানান যে মাধ্যমিকের রেজাল্ট কিন্তু মে মাসের প্রথম সপ্তাহে বেরোবে, যা আগে ঘোষণা করা হয়ে গিয়েছিল বা জানিয়ে দেওয়া হয়েছিল। এবং যে মাধ্যমিকের রেজাল্টের কাজ একদম চূড়ান্ত পর্যায়ে চলছে। খাতা পুনর্মূল্যায়ন যে 18 তারিখ ডেট লাস্ট ডেট ছিল তার মার্কসও চলে এসছে, সেই মার্কসের আপলোড চলছে চূড়ান্ত লেভেলে, সেটা দু একদিনের মধ্যেই কিন্তু সমাপ্ত হয়ে যাবে। অর্থাৎ মার্কশিট বানানো দু একদিনের মধ্যেই সমাপ্ত হবে এবং মে মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ খুব সম্ভবত 2 তারিখ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। তার কারণ বারবার এই কথাটা বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, 1 তারিখ ছুটি রয়েছে, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ এই রয়েছে এবং 5 তারিখ নিট এক্সাম রয়েছে। তো অর্থাৎ 2, 3, 4 এই ডেটের মধ্যে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। তার কারণ হচ্ছে একই সূত্রে জানা যাচ্ছে যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ও মাধ্যমিকের রেজাল্ট যেই সপ্তাহে বেরোবে একই সপ্তাহে, অর্থাৎ ঠিক 7 দিনের মধ্যেই কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে। তাহলে 7 তারিখ যদি জেনারেল ইলেকশন হয়, 5 তারিখ যদি নিট এক্সাম হয়, তাহলে কিন্তু 5 তারিখের আগে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে না, কারণ তার রেজাল্ট বেরোলে তার একটা প্রভাব নিট এক্সামে পড়বে। তাই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ চাইছে 5 তারিখের পরে অর্থাৎ 8 তারিখ 9 তারিখ নাগাদ কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বার করতে। তো যে খবরটা বারবার প্রকাশিত হয়েছিল যে এপ্রিল মাসেই কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, একদমই নয়, কারণ 5-7 দিন আগে অন্তত এপ্রিল মাসে যদি বেরোতো 5-7 দিন আগেই তার কিন্তু নোটিফিকেশান হয়ে যেত, সেই নোটিফিকেশান এখনও হয়নি। তার মানে এপ্রিল মাসে কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে না, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু মাধ্যমিকের পরেই বেরোবে, যেটা বিশ্ব সূত্রে জানা যাচ্ছে। এবার খাতার পুনর্মূল্যায়ন ব্যাপারে যেটা জানা যাচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে যে এই খাতার পুনর্মূল্যায়ন করা হয়েছিল, তার কারণ হচ্ছে যে মাধ্যমিকের রেজাল্টে কিন্তু অনেকটা ফেলের শতাংশ বেড়ে যাচ্ছিল, সেইটা কমাতে চাইছিল। তাতে যেটা জানা যাচ্ছে যে 5% ফেল অন্তত কমানো গেছে এবং অর্থাৎ পাশের শতাংশ 5% আগে যাচ্ছিল তার থেকে কিন্তু বেড়ে গেল। অর্থাৎ পুনর্মূল্যায়নের ক্ষেত্রে অনেকেরই নাম্বার বেড়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। তাই মাধ্যমিকের রেজাল্ট কিন্তু এবারে খুব বাম্পার, খুব ভালো রেজাল্ট হচ্ছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই এবং তোমরা খুশিতে থাকো, আনন্দে থাকো, খুব ভালো রেজাল্ট হচ্ছে। এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট যে ভালো খারাপ হবে না, ভালোই হবে সে সম্পর্কেও জানা যাচ্ছে। তার কারণ হচ্ছে সামনে জেনারেল ইলেকশন এবং সরকার বিভিন্নভাবে চাপে রয়েছে, তাই এই দুটো রেজাল্ট কিন্তু এবার খুব ভালো হবে বলে আশা করা যায়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের শেয়ার করে দাও, গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবাইকে তাড়াতাড়ি জানিয়ে দাও। Thank you for watching.